তাকবীর দিতে চেয়েছে কিন্তু মুখ থেকে বের হয়ে গিয়েছে জয় বাংলা। কথা কোন ঠিক কিনা? নতুন নতুন দেখবেন দলে যোগদান করছে, আগে অনেক দিন হলো একটা দল করছে, ওই দলের সাথে থাকার কারণে দেখবেন যে হঠাৎ করে নতুন দলে এসে যখন বক্তব্য দিচ্ছে, দিতে গিয়ে বলছে জয় বাংলা, বলার সাথে সাথে নেতারা বলছে নাম নাম নাম। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া। কেউ যদি দুনিয়ার জমিনে, দুনিয়ার হায়াতে কেউ যদি এই কালেমার উপরে ইস্তিকামাত থাকে, কালেমার উপরে জীবন পরিচালনা করে, কালেমার স্লোগানে স্লোগান দেয়, কালেমার সাথে জীবনের রাজনীতিকে মিলাই, জীবনের অর্থনীতিকে মিলাই, আল্লাহ ছাড়া অন্য কারো নামে যখন বান্দা আওয়াজ দিবে না, আল্লাহ রব্বুল আলামিন বান্দার জীবনের দুনিয়া এবং আখিরাতে এই কালিমার উপরে থাকার কারণে মৃত্যুর সময় বান্দার মুখে আল্লাহ কালিমা নসিব করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, মৃত্যুর সময় একজন মানুষের যখন মৃত্যুর যন্ত্রণা আসে, তোমরা তার পাশে যাও, সূরা ইয়াসিন তেলাওয়াত করো, লাক্কিনুনি মাউতাকুম, সূরা ইয়াসিন তোমরা তেলাওয়াত করো, ওই মানুষের মৃত্যুর যন্ত্রণা আমার আল্লাহ কমায়া দিবেন। আর তোমরা ওই বান্দার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমরা তালকিন করতে থাকো, তোমরা পড়তে থাকো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে কারা কালিমার উপরে মৃত্যুবরণ করবে? মৃত্যুর সময় কাদের মুখে কালিমা নসিব হবে? বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে, যারা জীবনে কালিমার উপরে চলবে, এই জীবনে কালিমা দিয়া জীবন গঠন করবে, মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ পাক তার মুখে কালিমা নসিব করে দিবেন। প্রথম নাম্বার কথা হলো, ইসলামের উপরে চললে ইমানের উপরে মৃত্যু হবে, আর ইমানের মৃত্যু হলো মৃত্যুর সময় কালিমা নসিব হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কেউ যদি ইসলামের উপরে চলে, অটোমেটিকলি তার কালিমার সাথে মৃত্যু হবে। এই জন্য যে ইসলামের সাথে চলবে না, কোরআনের সাথে চলবে না, ইসলাম আর কোরআনকে সম্পৃক্ত করে জীবন পরিচালনা করবে না, আল্লাহ তাআলা মৃত্যুর সময় তার মুখে কালিমা নসিব করাবে না। এই জন্য আওয়াজ তুলে বলেন তো, আমার সব কাজ ইসলামের উপরে হওয়ার দরকার আছে না না?
আমার জীবনের অর্থনীতি ইসলামের ওপরে হবে, আমার জীবনের রাজনীতি ইসলামের ওপরে হবে, আমার জীবনের সব কিছু দুনিয়ার কারো তন্ত্রমন্ত্র হবে না, একমাত্র হবে কার জন্য? জোরে বলেন, কার জন্য? আল্লাহর জন্য। যদি এমনটি হয় তাহলে আপনার মুখে মৃত্যুর সময় জারি হবে লা ইলাহা। সবাই কথা বলেন লা ইলাহা। কিন্তু যতই তালকিন করেন মৃত্যুর সময় তাদের মুখে কালিমা আসবে না, যারা শুধুমাত্র আমার ভাইয়েরা ইসলামের উপরে চলেনি, কোরআনের উপরে চলেনি, আল্লাহর দ্বীনের উপরে চলেনি, ইসলামী আন্দোলন করেনি, আল্লাহর দ্বীনের পক্ষে স্লোগান দেয়নি, সাপোর্ট করেনি, ওরা মৃত্যুর সময় যত কিছু করুক না কেন ওদের মুখে কালিমা নসিব হবে। আরো জোরে বলেন, হবে না। একটা উদাহরণ দিলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। কিছুদিন আগে হাফিজুর রহমান কুয়াকাটা উনি একটা আলোচনা করতেছিলেন, যৌতুকের আলোচনা। এই যৌতুকের আলোচনা শুনে একজন যুবক উঠে বলছে, লিল্লাহে তাকবীর, জয় বাংলা। শুনছেন না আপনারা? মানে উনি তাকবীর দিতে চেয়েছে কিন্তু মুখ থেকে বের হয়ে গিয়েছে জয় বাংলা। কথা কোন ঠিক কিনা? আবার অনেকে দেখবেন নতুন নতুন দেখবেন দলে যোগদান করছে, আগে অনেক দিন হলো একটা দল করছে, ওই দলের সাথে থাকার কারণে দেখবেন যে হঠাৎ করে নতুন দলে এসে যখন বক্তব্য দিচ্ছে, দিতে গিয়ে বলছে জয় বাংলা, বলার সাথে সাথে নেতারা বলছে নাম নাম নাম। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তার মানে যে যে দলের লোক হবে তার মুখে সেই কথাটাই বারবার উচ্চারণ হবে। আপনি যদি কালিমার দলের লোক হন, ইসলামের লোক হন, আল্লাহর কোরআনের লোক হন, জীবন যদি পরিচালনা করেন কালিমার উপরে, মৃত্যুর সময় আপনার মুখে কালিমা নসিব হবে। আর যদি কালিমার বিরোধিতা করেন, ইসলামের বিরোধিতা করেন, আল্লাহর দ্বীনের বিরোধিতা করেন, আলিম উলামার বিরোধিতা করেন, আপনার মুখে কালিমা নসিব হবে। কথা বলেন না কেন, হবে না? কথা ক্লিয়ার। ভালো মৃত্যুর 2 নম্বর আলামত হলো শাহাদতের মৃত্যু। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। শাহাদতের মৃত্যু কেমন করে পাওয়া যাবে? সঠিক পথে চলতে গিয়ে, হক কথা বলতে গিয়ে, অন্যায়ের বিরুদ্ধে লড়তে গিয়ে বাতিল বেঈমান একজন মানুষকে যদি আঘাত করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেয়, সে শাহাদতের মৃত্যু নসিব করবে। জোরে জোরে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী এই দুনিয়ায় থাকতে জান্নাতের গ্যারান্টি পেয়েছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে জান্নাতের 2 নম্বর সাহাবী হিসাবে সুসংবাদ দিয়েছিলেন। সেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক দিন দোয়া করার সময় একটি দোয়া আল্লাহর কাছে সব সময় করতেন। সেই দোয়া হলো, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতু ফি বালাদি রাসূলিক। এই দোয়া করতেন। যখনই হযরত ওমর হাত তুলতেন আর একটা দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবি মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন আযাবি ফিতনাতি মাসিহিদ দাজ্জাল। এই দোয়া করতেন। হযরত ওমর যখন আল্লাহর কাছে হাত তুলতেন, প্রত্যেক দিন দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এই দোয়াগুলো করতেন। আল্লাহর কাছে বলতেন, রব্বুল আলামিন, শহীদ হয়ে দুনিয়া ছেড়ে বিদায় নিতে চাই, আমাদের মৃত্যু হবে এমন কোন মানুষ নাই যার মৃত্যু হবে না, কিন্তু সেই মৃত্যুটা রোড অ্যাক্সিডেন্টের মৃত্যু হোক এটা আমরা চাই না, সেই মৃত্যুটা হার্ট স্ট্রোক করে হোক সেটা আমরা চাই না, সেই মৃত্যুটা আমার খারাপ মৃত্যু হোক সেটা আমি চাই না। আমি চাবো সব সময় মান সাআলাল্লাহু শাহাদাতাম বিসিদকিন বাল্লাগাল্লাহু মানাজিলুশ শুহাদা ওয়া ইম্মাতান আলা ফিরাশিহি, রাওয়াহুল মিশকাত। বিশ্বনবী বলেন, যদি মনের ভিতরে তামান্না থাকে আল্লাহ যেমন অবস্থায় মৃত্যু হোক না কেন মৃত্যুটা যেন শহীদের মৃত্যু হয়, এই তামান্না যদি থাকে, বিছানায় পড়ে মৃত্যুবরণ যদি করে, আল্লাহ পাক তাকে শাহাদতের মৃত্যু নসিব করবেন। চিৎকার দিয়ে জবান ছেড়ে দিয়ে বলেন সুবহানাল্লাহ।